হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। 2024 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমি একটি ইংলিশ কবিতা নিয়ে এসেছি, যেটি আমাদের ক্লাস 10-এর ইংরেজি বইতে আছে, ফেবেল। দেখো কবিতাটা। ফেবেল শব্দের অর্থটা কি? না, ফেবেল শব্দ হলো ছোট নীতিকথা বা নীতিকথার গল্প, যে গল্পে প্রাণীরা কথা বলে। কি বললাম? ছোট নীতি গল্প যেখানে প্রাণীরা কথা বলে। কবিতাটি কে লিখেছেন? Ralph Waldo Emerson. Ralph Waldo Emerson. তোমরা এটা মনে রাখবে, তোমাদের ক্লাস 10-এ কিন্তু সিন 20 নম্বর পড়ে, তার থেকে 12 পড়ে কিন্তু প্রোজ থেকে এবং 8 নাম্বার, সেই 8 নাম্বার কিন্তু পড়ে তোমাদের পোয়েম থেকে। এবং এই কবিতার প্রত্যেকটা কবিতার কবি, চারটে গদ্য আছে, চারটে তোমাদের কবিতা আছে, চারটে প্রোজ, চারটে পোয়েম আছে, এবং এই চারটে পোয়েমের প্রত্যেকটার পোয়েট আমাদেরকে জানতে হবে, পোয়েটের নেম আমাদের জানতে হবে, এমনকি প্রোজের যেসব রাইটার আছেন তাদেরকেও জানতে হবে। তো এখন আমরা পড়বো ফেবল, র্যালফ ওয়াল্ডো ইমারসনের লেখা এই কবিতাটা সম্পর্কে। তো কবিতাটা একটু বিষয়বস্তু বলি। কবিতাটার বিষয়বস্তু কিন্তু একটা কাঠবিড়ালি এবং একটা পর্বতের মধ্যে একদিন ঝগড়া বেঁধেছিল। সেখানে কিন্তু কাঠবিড়ালি তার যে জায়গা, সে যে ছোট্ট প্রাণী, ছোট্ট প্রাণী হওয়া সত্ত্বেও তার যে একটা পৃথিবীতে টিকে থাকার অস্তিত্ব আছে, তার একটা অধিকার আছে, সেটাই কিন্তু সে পর্বতকে বলতে চেয়েছে। অর্থাৎ আমাদের এই পরিবেশে বা আমাদের এই জগতে সমস্ত ছোট মানুষ, ছোট বড় মাঝারি যেইখানকার যা মানুষ থাকুক না কেন বা প্রাণী থাকুক না কেন, সমাজে প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা অস্তিত্ব, আলাদা আলাদা অধিকার রয়েছে। ঠিক আছে? সে তুমি উকিল বা ডাক্তার বা ইঞ্জিনিয়ার হও না কেন, তার যা যেমন দাম আছে, ঠিক তেমনি একজন ভ্যান চালক, একজন সবজিওয়ালা, একজন মাছ বিক্রেতা, তারও কিন্তু ঠিক ততটাই পৃথিবীতে দাম আছে, তার মূল্য আছে। ঠিক আছে? চলো শুরু করি কবিতাটি। ফেবল কবিতা লিখেছেন র্যালফ ওয়াল্ডো ইমারসন। বলছে, The mountain and the squirrel had a quarrel. পর্বত এবং কাঠবিড়ালি একদিন ঝগড়া করছিল, তাদের ঝগড়া বেঁধেছিল। ভালো করে দেখো, প্রথমে কার নাম আছে? মাউন্টেন আছে, দ্বিতীয় জন আছে কিন্তু স্কোয়ারেল, স্কুইরেল, অর্থাৎ প্রথমে পর্বতের নাম আছে, পরে কাঠবিড়ালির নাম আছে। এরপরের লাইনটা দেখো, And the former called the latter little prig. এখানে ফর্মার, অর্থাৎ ফর্মার মানে প্রাক্তন। এখানে প্রাক্তন কি কে? না, the mountain, অর্থাৎ পর্বতকে বোঝাচ্ছে। এবং এই পর্বতটা called the latter, not letter. এখানে দেখো ল্যাটার, পরবর্তী, অর্থাৎ স্কুইরেলকে, অর্থাৎ কাঠবিড়ালিকে বলছে লিটল প্রিগ, ক্ষুদ্র নীতিবাগীশ, অর্থাৎ অ্যাকচুয়াল প্রিগ মানে সব জানতা, এমন একটা ব্যাপার। ঠিক আছে? তারপর দেখো, বান রিপ্লাইড। বান মানে এখানে কিন্তু এই স্কুইরেলকে বলছে। তাহলে কাঠবিড়ালি কি উত্তর দিচ্ছে? You are doubtless very big, তুমি নিঃসন্দেহে খুব বড়। ডাউটলেস মানে নিঃসন্দেহে, অনেক বড়। But all sort of things কিন্তু সমস্ত ছোট্ট ছোট্ট জিনিস অ্যান্ড ওয়েদার এবং আবহাওয়া must be taken in together, একসঙ্গে করে জড়ো করা হয়, টু মেক আপ ইয়ার, একটা বছর তৈরি করার জন্য, অ্যান্ড স্পিয়ার, এবং একটা পরিবেশ তৈরি করার জন্য। দুর্ধর্ষ একটা লাইন বলছে অল সর্টস অফ থিংস, অর্থাৎ এই পরিবেশে সমস্ত যেসব ছোট্ট ছোট্ট জিনিসপত্র আছে, ক্ষুদ্র ক্ষুদ্র জীবজগতে যারা যারা আছে, সেগুলো মিলে একসাথে কি তৈরি হয়? টু মেক এ ইয়ার। অর্থাৎ পর্বত নিয়ে, পর্বত তুমি একা কিন্তু বছর তৈরি করো না, তোমার চারপাশে পরিবেশে যেসব ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীরা আছে, ক্ষুদ্র ক্ষুদ্র জীবজগৎ আছে, তাদেরকে নিয়েই কিন্তু একটা পরিবেশ তৈরি, একটা বছর তৈরি হয়। টু মেক আপ এ ইয়ার, একটা বছর তৈরি হয়, অ্যান্ড স্পিয়ার, এবং একটা পরিবেশ, অ্যাটমসফিয়ার, স্পিয়ার মিনস এখানে অ্যাটমসফিয়ার, একটা পরিবেশ তৈরি হয়। সুতরাং তুমি বড় হতে পারো, তাই বলে তুমি কিন্তু সব কিছু নও, এই জগতে তুমি সব কিছু নও। তার মানে ডাক্তার বা ইঞ্জিনিয়ার তোমরাই মহৎ নও, আমরা যারা ছোট ছোট মানে পেশার মানুষ আছে তাদেরও কিন্তু দাম আছে এই পৃথিবীর বুকে। এটাই কিন্তু কবি বোঝাতে চাইছেন। And I think it is no disgrace, এবং আমি মনে করি এতে কোনো লজ্জার কিছু নেই, আমি এতে লজ্জিত বোধ করি না। ডিসগ্রেস মানে লজ্জিত বোধ করা। To occupy my place, occupy my place, আমার এই জায়গাটা নিয়ে, অর্থাৎ কাঠবিড়ালি একটা ছোট্ট জায়গা থাকে আর পর্বত একটা বিশাল বড়। তাই কবি বলছেন এখানে, কাঠবিড়ালি এখানে বলছেন আমি আমার এই জায়গা নিয়ে লজ্জাবোধ করি না, আমার এই ছোট্ট জায়গা নিয়ে। If I am not so large as you, আমি হয়তো তোমার মতো এত বড় নই। You are not so small as I, তুমি কিন্তু আমার মতো এত ছোটও নও। তুমি যেমন আমার মতো, আমি যেমন তোমার মতো বড় নই, ঠিক তুমিও কিন্তু আমার মতো এত ছোট নও। You are not a and not half so spry, এবং তুমি আমার, আমি যে প্রাণবন্ত তার অর্ধেকও তুমি নও। অর্থাৎ কাঠবিড়ালি কী করে তিরিং বিরিং করে এদিক ওদিক চলে যায়, পর্বত চলে যেতে পারে, পর্বত চলে যায়, পর্বত এক জায়গায় স্থির হয়ে থাকে। তাই এখানে কিন্তু একটু হলেও কাঠবিড়ালি পর্বতকে খোঁচা মেরে বলছেন, তুমি পর্বত ঠিক আছে, তুমি মহান, তুমি মহৎ, কিন্তু তুমি কিন্তু আমার মতো প্রাণবন্ত নও, আমার মতো প্রাণোচ্ছল নও। I will not deny you make, আমি অস্বীকার করব না তুমি তৈরি করেছো, এ প্রেটি স্কুইরেল ট্র্যাক, একটা সুন্দর পথ আমার যাওয়ার জন্য। ট্র্যাক মানে পথ, প্রিটি মানে সুন্দর, আর ডিনাই মানে অস্বীকার করা। তাই বলছে I will not deny you make, আমি অস্বীকার করব না। কাঠবিড়ালি বলছে পর্বতকে, আমি অস্বীকার করব না, আমার স্বীকার করতে কোনো বাধা নেই। A very pretty squirrel, একটা সুন্দর স্কুইরেল ট্র্যাক, একটা সুন্দর কাঠবিড়ালি যাওয়ার পথ, তুমি আমার যাওয়ার একটা পথ তৈরি করো সেই পর্বতের মধ্য দিয়ে। ট্যালেন্টস ডিফার, ট্যালেন্টস মানে প্রতিভা, প্রতিভা আছে, প্রতিভা আলাদা আলাদা। এখানে কবি বলতে চেয়েছেন অর্থাৎ প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা প্রতিভা আছে, অর্থাৎ প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা প্রাণীর, প্রত্যেকটা জীবজগতের কিন্তু এক একটা যেসব জীবজগৎ আছে, জীব প্রাণীরা আছে, তাদের আলাদা আলাদা প্রতিভা বা গুণ আছে। অল is well, এবং সমস্ত গুণ, সমস্ত প্রতিভাই কিন্তু ঠিক। And wisely put, wisely put এবং সঠিকভাবে সেগুলো কিন্তু আরোপ করা, অর্থাৎ সৃষ্টিকর্তা কিন্তু সঠিকভাবেই সেগুলোকে আরোপ করে দিয়েছেন। If I can not carry forest on my back, আমি যেমন তোমার মতো কাঁধে নিয়ে বাগান বা জঙ্গল নিয়ে যেতে পারবো না, neither you crack a nut, neither can you crack a nut, তুমিও কিন্তু আমার মতো একটা বাদামও ভাঙতে পারবে না। অর্থাৎ পাহাড়ের বুকে আমরা দেখি নানা জঙ্গল, বিরাট বড় জঙ্গল, ঘন বন দেখতে পাই। ঠিক তেমনি কাঠবিড়ালি তাকে বলছেন, তুমি যেমন আমি যেমন, অর্থাৎ if I can not carry forest on my back, আমি যেমন পিঠে করে তোমার মতো বন বয়ে নিয়ে যেতে পারবো না, neither can you crack a nut, তুমি কিন্তু আমার মতো বাদামও ভাঙতে পারবে না। অর্থাৎ যার যা কাজ তাকে সে সেটা করতে পারে। অর্থাৎ কারোর কাজ ছোট, কারোর কাজ বড়, এই বলে কিন্তু কাউকে ছোট করা, কাউকে অপমান করা ঠিক নয়। অর্থাৎ তুমি যে কাজটা পারো আমি সেই কাজ না করতেই পারি, এবং আমি যে কাজটা পারি তুমি কিন্তু সেই কাজটা করতে পারবে না। সুতরাং এই হলো কবিতার বিষয়বস্তু। কবিতা যদি ভালো লেগে থাকে, আমার পড়ানোটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটা শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে হবে। আমি কিন্তু 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রেগুলার ক্লাস আনছি আমার এই চ্যানেলে। আমরা এখন পড়লাম ফেবল কবিতা র্যালফ ওয়াল্ডো ইমারসন, এবং এই কবিতা থেকে কী কী প্রশ্ন আসতে পারে সেই প্রশ্নগুলো নিয়েও আমরা কিন্তু আলোচনা করব। এরপরে আমরা যে নেক্সট ক্লাসটা করব সেটা কিন্তু ফাদার্স হেল্প যে প্রথম গল্পটা আছে সেই গল্পটা আমরা রিডিং পড়ব এবং তার থেকে মানে জানবো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।